কোথায় কি কানের টানে তুমি হারিয়ে রেখে দাও?
চলো চলো চলো,
আমি কখন থেকে সেখানে দাঁড়িয়ে আছি, যাওয়ার ইচ্ছা নেই নাকি? সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সন্ধ্যা হয়নি।
লো তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে তো।
কেমন লাগছে আমাকে?
ভালোই দেখাচ্ছে।
ভালো লাগছে?
হ্যাঁ, সোনামা সেখানে দাঁড়িয়ে আছে, চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো চলো,
তো বন্ধুরা আমরা এক জায়গায় যাচ্ছি, তো চলো যাই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
এইটা আমার একটু হেঁটে।
সোনামা তুমি কোথায় যাবে? হুম?
তো বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমাদের সাথে যেতে যেতে যাচ্ছি, সেটাও রাস্তার সাথে শেয়ার করব। তাছাড়াও কোথায় যাচ্ছি তোমাকে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো রাস্তায় বুঝতেই পারছো শীতকাল মানে অনেক ব্যাগ নিতে হয়েছে, তো আমি এখন বেশি কিছু বলতে পারছি না। তো তোমাদের সাথে যে সেখানে শেয়ার করবো যে তোমাদের দাদা ভাই, আমাদের সোনামা, আমি তো রাস্তায় যাচ্ছি। এটা কোন রাস্তা বন্ধুরা তোমরা বলতে পারবে? কেউ যদি জেনে থাকো তো আমাকে কমেন্টে বলবে এটা কোন জায়গা আমরা যাচ্ছি আর কোন রাস্তা। আর কিছু না। দেখো মিষ্টি দোকানে,
ভালো তো হলদি
মিষ্টি দোকানে এখানে কিনছি মিষ্টি।
নাহলে এইটা নিতে পারো, এগলেস কেক 200 টাকা। ও এগলেস কেক, এইটাও এগলেস কেক।
এইটা বেশি আছে।
এটা বেশি হবে মনে হয়। আর এই একটা আছে 400 টাকা।
দেখি আমাকে 25টা মিষ্টি।
কোনটা?
গুড়েরই দাম। রসগোল্লা, রসগোল্লা।
রসগোল্লা।
হুম,
আর এই এটা কত দাম আছে? এটা
গুড়ের রসগোল্লা না?
হ্যাঁ,
10 টাকা।
25 টাকা 30 টাকা দেবো।
পয়সাটা নিয়ে নি।
তাহলে এটা নিতে পারো, তোমার 360।
এই যে এখানে মিষ্টি নিয়ে নিয়েছি।
এগুলো অনেক লোকের হয়ে যাবে।
ভালো হলেই হলো।
ভালো তো এদিকটা খোলা যাবে, এটাকে খোলা যাবে।
হ্যাঁ এই 10 টাকাটা চলবে, 10 টাকাটা একটু চেঞ্জ করে দিন।
324 টাকা, 360 টাকা দাম।
না না।
25টা টাকা। হ্যাঁ।
তো মিষ্টি কিনে রাস্তায় যাচ্ছি, মিষ্টি নিয়ে নিয়েছি, এই দোকান থেকে নিয়েছি। কে কে কিনবে এই দোকানে চলে আসবে। মিষ্টি কিনতে গিয়েছিলাম, এই যে সব এখানে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এই যে নিয়েছি।
কোথায় রাখবো?
পয়সা পয়সা। না, এই যে ব্যাগ আছে। তো ফাইনালি বন্ধুরা আমি চলে আসছি। কোথায় আসছি বলো তো? আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা আমার মা। এই হাই মা। আর এই যে আমার বাবাকে প্রচুর ঠান্ডা লেগেছে, এই জন্য কম্বল ফম্বল গায়ে দিয়ে আছে।
হ্যালো।
আর এই তো আমরা সবাই চলে এসেছি।